সো হ্যালো বন্ধুরা, আজকে আমি যাবো তারকেশ্বরে। তো তারকেশ্বরে যাব, তারকেশ্বরে এই যে বাঁশটা এখানে বেরিয়ে পড়েছি, যাব। তা আমার সঙ্গে তো কেউ আর যাচ্ছে না, তো দেবকে যাব বলে বলেছিলাম, তো দেবের তো পরীক্ষা হচ্ছে, তাই জন্য আর দেব যেতে পারছে না। তাই জন্যে আমি বার হয়ে পড়েছি তারকেশ্বরে রওনা। তো যাবো, যেতে যেতে সবই দেখাবো, সবই বলবো। তো চলো যাওয়া যাক, টাটা, বাই বাই। তো হ্যালো বন্ধুরা, আমরা এখন বাসে আছি, বাসে করে যাচ্ছি। তো তারপর শিয়ালদায় নামবো, শিয়ালদা থেকে যাবো তারকেশ্বরে। যে রওনাতে বার হয়েছিলাম, তো তারকেশ্বরেই যাবো। তো এখন বাসে আছি, দেখতেই পাচ্ছ। এই যে দেখে নাও বাস, বাস ভর্তি লোক। চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরে নেক্সট। তো বন্ধু, আমরা এখন এসে গেছি, এবারে উঠবো। আমরা এখন লঞ্চে উঠবো। লঞ্চে উঠে আমরা যাব হাওড়া। হাওড়া থেকে ট্রেন ধরে যাব আমরা শেওড়াফুলি। তারপর তোমাদের সবই দেখাবো, সবই জানাবো। চলো এখন আমরা সবাই একসাথে আছি, এই যে দেখতেই পাচ্ছ, এই যে চলো এখন যাওয়া যাক, আমরা এখন লঞ্চে উঠবো। তো আমরা এখন উঠে পড়েছি লঞ্চে। তো দেখো সমুদ্র, গঙ্গা। তো লঞ্চ ছাড়বে এবার, আমরা এখন উঠে পড়েছি। তো দেখো লঞ্চে আছে সবাই, অনেক লোকজন দেখতেই পাচ্ছ। এই যে পিসি পিসা সব বসে আছে। এই যে ওটা হচ্ছে আমাদের হাওড়া ব্রিজ। এটা হচ্ছে আমাদের হাওড়া ব্রিজ। তো এখন আমি লঞ্চে আছি।
মার কাছে বাড়ি ফোন রেখে দিয়ে এসেছি।
তো ওপিটে গিয়ে লঞ্চ করে ওপিটে যাবো, ওপিটে গিয়ে তোমাদের আবার দেখাবো কি করছি না করছি। তো চলো আবার ওপিটে যাই, ওপিটে গিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। এখন আছি লঞ্চে। তো আমরা এখন আছি লঞ্চে। তো লঞ্চে দেখতে পাচ্ছ সবাই আছে, এই যে লঞ্চে। তো চলো দেখাই। সো সাইডে দেখা যাচ্ছে হুগলি সেতু।
তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি হাওড়াতে, হাওড়া ব্রিজের কাছে। এবার আমরা নামবো, লঞ্চ থেকে নামবো। এই যে দেখতেই পাচ্ছ হাওড়া ব্রিজ, এই যে দেখতেই পাচ্ছ। এবার আমরা নামবো, তো চলো যাওয়া যাক। তো হ্যালো বন্ধুরা, আমরা এখন উঠে গেছি ট্রেনে। তো এবারে ট্রেন থেকে শেওড়াফুলি নামবো। তো শেওড়াফুলি নেমে আবার তোমাদেরকে জানাবো কী করছি না করছি। আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো, দেখতে থাকো কী করছি না করছি। তো এখন আমরা আছি ট্রেনেতে। তো দেখো ট্রেনের খুবই ভিড়, দাঁড়িয়ে আছে এখন, দেখতেই পাচ্ছ। তো ট্রেনের অবস্থাটা।
ওরা এই ট্রেনে সব উঠেছে, ওরা সব এই
হ্যাঁ, সব এই ট্রেনে উঠেছে। চলো সবাই একই ট্রেনে উঠেছি সব, দু একটা বগি পর পর। চলো আবার ট্রেন শেওড়াফুলি গিয়ে আবার তোমাদের দেখাবো। তো বন্ধুরা শেওড়াফুলি থেকে জল নিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো শেওড়াফুলি আর ভিডিওটা তোমাদেরকে দেখালাম না, তখন খুব বৃষ্টি হচ্ছিল, তাই আর ভিডিওটা দেখাতে পারলাম না শেওড়াফুলির ভিডিওটা। তাই শেওড়াফুলি থেকে জল নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এবার কালী মন্দির যাবো। তো আবার কালী মন্দির গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আছি রাস্তায়, তো সবাই যাচ্ছে, দেখতে পাচ্ছ সবাই বাঁক নিয়ে যাচ্ছে। তো কালী মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে। এখন রাস্তা একটু অন্ধকার, তাই তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না। তো চলো কালী মন্দির গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো হাঁটতে হাঁটতে খিদে লেগে গেছে, এখানে বাঁক রেখে এক জায়গায় খাওয়া দাওয়া হচ্ছে, বসে এখানে খাচ্ছি। তো এই যে সবাই আছে, খাচ্ছে। তো খেয়ে টেয়ে বাঁক নিয়ে আমরা আবার বাড়বো কালী মন্দিরের দিকে। তো কালী মন্দিরে এখন গিয়ে পৌঁছাতে পারিনি, তো কালী মন্দিরে গিয়ে আবার তোমাদের সাথে আবার দেখা হবে। তো খুব রাস্তাতে খুব ভিড়, দেখতেই পাচ্ছ। তো আর বেশি কিছু বলবো না, তো চলো আমাদের সঙ্গে থাকো। দেখা যাচ্ছে আবার কালী মন্দির গিয়ে আবার তোমাদেরকে বলছি। তো এখন কালী মন্দিরে পৌঁছে গেছি। তো কালী মন্দিরটা দেখাতে পারছি না, কারণ কালী মন্দির থেকে একটু আগে চলে এসেছি। তো কালী মন্দিরে জায়গা ছিল না বাঁক রাখার, তাই কালী মন্দির থেকে একটু আগে চলে এসেছি। তো এখন কালী মন্দিরের সামনে আছি, তো সবাই বসে আছে।
তুমি তো মেয়েদের বগি বসছিলে, তোমরা আমরা দেখতে পাইছি, ওইটা নিয়ে আমরা
সবাই বসে আছে। এই যে সবাই বসে আছে, এখন কেউ পায়ে ব্যান্ডেড মারছে আর কেউ ভিডিও করতে ব্যস্ত। এই যে পিসি বসে আছে, খুব ক্লান্ত। আর এই যে কটা টিউবলাইটওয়ালা বসে আছে, এই একটা কাকিমা বসে আছে, এই যে পিসা এসে বসে আছে, বিড়ি খেতে ব্যস্ত। তা চলো যা হোক, তো দেখো লোকজন যেতেই আছে যেতেই আছে, খুব প্রচণ্ড ভিড় রাস্তাঘাটে। আর এই যে আমরা এখানে বাঁক রেখেছি, তো এখানে বাঁকটা নেবো এবারে, নিয়ে টিয়ে এবারে যাব আমরা, আবার রওনা দেব। তো চলো আবার হাঁটতে হাঁটতে আবার দেখা হবে।
অনেক দূর আছি আমরা।
তো ফাইনালি বন্ধুরা, আমরা কালী মন্দির থেকে হেঁটে এখন মারোয়াড়ির চটে চলে এসেছি। তো মারোয়াড়ির চটে রাত্রে চলে এসেছিলাম, তো রাত কাটিয়ে দিলাম এখানেই। তো তখন আর ভিডিও করলাম না, তখন খুবই ঘুম পাচ্ছিলো, তাই ঘুমিয়ে পড়েছি এসে। তো এখন প্রায় 5টা বাজে। তো এই সকাল সকাল চা খাচ্ছি, এই যে চা খাচ্ছি। আর এই যে পিসিমশাই বসে আছে, আর এই যে ঘুমাচ্ছে পিসি। তো এই যে রয়েছি বোন দাঁড়িয়ে। তো আবার এখান থেকে বাড়াবো তারকেশ্বরের দিকে হেঁটে হেঁটে। তো তারপরে আর আবার রাস্তায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, কি করছি না করছি সবই জানাবো। তো চলো। তো বন্ধুরা, মারোয়াড়ির চটে থেকে বাঁক তুলে নিয়ে এখন যাচ্ছি হেঁটে হেঁটে। তো লোকনাথে গিয়ে এখনো পৌঁছায়নি। তো সামনেই লোকনাথের গেট দেখাচ্ছি, নিয়ে যাচ্ছে সবাই।
সবাই যাচ্ছি হেঁটে হেঁটে। তো লোকনাথের এখনো গিয়ে পৌঁছায়নি, তো লোকনাথের কাছাকাছি গিয়ে আবার তোমাদের দেখাবো। চলো যাওয়া যাক, টাটা, বাই বাই। তো বন্ধুরা, আমরা তারকেশ্বরের কাছাকাছি প্রায় চলে এসেছি, লোকনাথের কাছে চলেই এসেছি। এটা হচ্ছে এই লোকনাথের গেট। Welcome to Tarakeswar. এই হচ্ছে তার লোকনাথের গেট। লোকনাথ থেকে 2-3 কিলোমিটার পরেই তারকেশ্বর। এই হচ্ছে গেট, মেন গেট। চলো যাওয়া যাক, এই গেট পার হচ্ছে আমরা। হেঁটে হেঁটে যাচ্ছি এখন, সবে গেট পার হলাম, এবার লোকনাথে যাব। তো লোকনাথ অনেকটাই এখান থেকে। এই পিসিরা পিছনে আছে, তো আমরা একটু আগে যাচ্ছি। পিসিরা হাঁটতে পারছে না, তাই একটু পিছিয়ে পড়েছে। তো চলো আগে যাওয়া যাক, লোকনাথে গিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা, আমরা চলে এসেছি লোকনাথে। তো খুবই গরম রাস্তা, অনেক কষ্ট করে লোকনাথে পৌঁছেছি। তো লোকনাথ থেকে এখনও প্রায় 2-3 কিলোমিটার যেতে হবে তারকেশ্বর। তো এখন লোকনাথে এক জায়গায় বাঁক রেখে দাঁড়িয়ে আছি। তো এবার বাড়াবো আবার লোকনাথ থেকে একটু বসে, তারপর আবার বাড়াবো, তারকেশ্বরের দিকে রওনা দেবো। তো চলো টাটা, বাই বাই। তো বন্ধুরা, ফাইনালি তারকেশ্বর মন্দিরে চলে এলাম। তো এই যে মন্দিরের গেট, চলো দেখা।
ওকে অনেকক্ষণ ধরে উঠতে বলছি কিন্তু উঠছে না, কিন্তু ওকে তুলবো আমি, তুলেই ছাড়বো। তোকে তুলি।